দীর্ঘ প্রায় 7 বছর পর বিদেশি কূটনীতিকদের সাথে বৈঠক করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার 8:30টায় রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন british high commissioner Sarah Cook. এ সময় তিনি খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নেন। সৌজন্য সাক্ষাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, Amir Khasru Mahmud Chowdhury, চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, অধ্যাপক ডাক্তার FM Siddiqui, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য তাবিথ আওয়াল উপস্থিত ছিলেন।
ম্যাডামের শরীর কেমন আছে, ভালো আছে কিনা, উনি কি বাইরে চিকিৎসার জন্য যাওয়ার জন্য ওনার শারীরিকভাবে ওনার প্রস্তুতি আছে কিনা, ঠিক আছেন কিনা, এই নতুন প্রেক্ষাপটে আমরা কোথায় যাচ্ছি, বাংলাদেশ কোথায় যাচ্ছে, এবং সেগুলো তারা বলেছে। তাদের বাংলাদেশ আর ইউকে রিলেশনশিপের ব্যাপারে যে তাদের যে চিন্তা, তাদের যে ভাবনা, তারা ম্যাডামকে জানিয়েছে সেটা।